মাননীয় বিচারকগণের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করা সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকগণের বেতন ভাতাদি প্রদেয় হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের আলোকে বেতন ভাতা পেয়ে থাকেন। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, ডিসেম্বর মাসের দেওয়ানি আদালতের অবকাশকালীন দায়িত্ব ভাতা সহ ফৌজদারি আদালতের দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মচারীগণ অনুরূপ কোনো ভাতা প্রাপ্ত হন না। এক কথায় বিচার বিভাগ পৃথককরণ হওয়ার পর মাননীয় বিচারকগণের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান করা হলেও সম্পূর্ণরূপে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মচারীগণকে। দীর্ঘ 18 বছরের বৈষম্য জাতাকলে পিষ্ট হয়ে 2024-এ জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে অগ্রযাত্রা শুরু হয়েছিল, তাতে করে অ্যাসোসিয়েশন আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। দীর্ঘ সময় অতিবাহিত হলেও উক্ত বিধিমালাগুলো হালনাগাদ করা হয় নাই। অন্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের পদ পদবি ও বেতন গ্রেড হালনাগাদ হলেও অধীনস্থ আদালতের সহায়ক কর্মচারীগণের ভাগ্যে কোনো উন্নতি হয় নাই।